করো কিভাবে একটা বাচ্চাদের আঁকা ছবি, যে কালার দেখো একদম মরা মরা, সেটাকে আমি কি করে একটু সতেজ করে তুলি জাস্ট তুলির কিছু আঁচড় দিয়েই, এবং সে যে রং ব্যবহার করছিল সেই রং দিয়েই গাছটাকে এবং ছবিটাকে ফুটিয়ে তুলব। হ্যাঁ, এই দেখো, দেখছো নিমিষের মধ্যেই গাছটার কাণ্ডগুলো কি সুন্দর ফুটে উঠেছে। আলো, ছায়া, রৌদ্র, ঠিক এমনি করেই কাজগুলো বের করতে হয়। আমরা জুম করে একটু দেখি আর কোথায়। হ্যাঁ, একটি গাছ, খড়ের পালা, এগুলো দেওয়া আছে। গাছ, হ্যাঁ, তুলিটাকে কিভাবে ধরা হচ্ছে সেটাও লক্ষ্য করতে হবে। হুম, দেখো একটু ঘুরিয়ে সব দেখানোর চেষ্টা করছি যে গাছের টান, এইটা কিন্তু ঠিক আউটলাইনের মতো কোনো দাগ নয়, এটা গাছের ছায়া পরিণত হচ্ছে, সেটা মাথায় রাখতে হবে। ওয়াটার কালারে যে কোনো কাজের আউটলাইন করে দেওয়াটা কিন্তু ভালো নয়। সবসময় মাথায় রাখবে ওয়াটার কালার মানে হচ্ছে ওয়াশ, ওয়াশ দিয়ে ছবিকে বোঝাতে হবে। হ্যাঁ, আমরা এবার একটু ঘুরে দেখি ছবিটা কি পর্যায়ে গেল। এখানে রং আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রং লাগানো। হাঁস আছে, হাঁসগুলোকে তিনটাই সবুজ দিয়েছে ছোট্ট বাবুটা। হুম, বাহ, এদিকে হয়ে গেলে এবার খড়ের পালা। একটা গরু শুয়ে আছে। হুম, গাছের ছায়া, খড়ের পালার ছায়া, প্রত্যেকটা বস্তুর তার নিজস্ব ছায়া থাকে। সেই ছায়াগুলোকে ফুটাই বের করে তুলতে পারলেই ছবি ভালো হয়ে যায়। আমি সেটাই চেষ্টা করছি।
হুম গাছের কিছু পাতা দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এগুলো নিচের দিকের ডাল থেকে পাতাগুলো ঝুলে ঝুলে পড়েছে। আসলে ছবি আঁকার সময় তোমাকে মনেও করতে হবে এবং যেটা করছো সেটা মনের ভিতর এঁকে যে হ্যাঁ এই রকম গাছে এরকম ডাল পাতা থাকে, সেগুলোকে আমি দেওয়ার চেষ্টা করব। হুম দেখতে পাচ্ছ কিভাবে গাছের ছায়াটা দিয়ে দিলাম, মানে সবুজ ল্যান্ডের মধ্যে ওর থেকে আরেকটু গাঢ় একই সবুজ কালারটা দিলেই তোমার ওটা ছায়া হয়ে যাবে। যেমন এই যে গাছে দিচ্ছি, গাছে যে রংটা এই শিশু শিল্পী ব্যবহার করে ছেড়ে দিয়েছে, আমি ওই রংটাই আরও একটু গাঢ় রং করে এবং ঘনত্ব বাড়িয়ে দিয়ে রংটাকে ব্যবহার করছি। তাতে করে এই ছবিটা ভিতরে আলো ছায়ার প্রতিফলনটা বেড়ে যাচ্ছে। সুতরাং ছবি এই দেখো, দেখছো? হুম এই যে গাছটা এখন দেখতে কত সুন্দর লাগছে। খেজুর গাছের পাতাগুলোতেও ঠিক এরকম করে কিছু খোঁচা খোঁচা দিয়ে বের করে দিতে হবে।
জাস্ট হ্যাঁ, এবার হাঁসগুলোর গায়ে একটু লাইট শেড করে দিচ্ছি। এইভাবে। এবার গাছের পাতার কিছু ঘন হালকা ছায়া হতে পারে। দেখো, একই রং একটু গাঢ় আর হালকা লাগালেই ছবি বের হয়ে আসে। হুম, এইভাবে এটাকেই বলছে ওয়াশ। বিভিন্নভাবে ওয়াটার কালারে ওয়াশ দিয়ে দিয়ে ছবি বের করতে হয়, তুলি বেশি ঘষতে হয় না। এই ছায়া দিয়ে দিলাম, গাছের ছায়া পড়েছে।